নিউজ, সত্যের পাশে সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে সময়ের।
এখানে দশ থেকে এগারোটা আইপিএস অফিসার আছে, তারা কি করছে আমরা বুঝে উঠতে পারছি না। দুটো ফুটফুটে মেয়েকে যারা রিকভারি করতে পারছে না, উদ্ধার করতে।
যেও না।
কুমারডিপ গ্রাম বলে একটা গ্রাম আছে, সেখানে দুটো বাচ্চা, দশ বছরের বাচ্চা নিখোঁজ হয়ে যায় এবং এতে এফআইআর করার পরেও পুলিশের সেরকম তৎপরতা আমরা লক্ষ্য করতে পারিনি। সেজন্য আজকে আমরা সিপি অফিসে ওনার সাথে সাক্ষাৎ করতে এসেছি, আমাদের সমস্ত বাউরি সমাজ সংগঠন।
নিউজ, সত্যের পাশে সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल।
এই পশ্চিম বর্ধমান জেলার আমাদের পাণ্ডবেশ্বর থানা থেকে দিনের আলোতে, চোখের আলোতে নিমেষের মধ্যে দিয়ে দুটি ফুটফুটে বাচ্চা হারিয়ে গেল। অথচ আমরা কমিশনারেট এলাকায় বাস করছি, যেখানে দশ থেকে এগারোটা আইপিএস অফিসার আছে, তারা কি করছে আমরা বুঝে উঠতে পারছি না। দুটো ফুটফুটে মেয়েকে যারা রিকভারি করতে পারছে না, উদ্ধার করতে পারছে না, এটা একটা উদ্বেগের বিষয়। তাই আমরা পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজ সহ এবং ভূমিপুত্র অধিকার মঞ্চ সহ আমরা উনিশটি সংগঠনের একটা মঞ্চ আছে, মঞ্চের পক্ষ থেকে আমরা সিপি অফিসে আজকে পরিষ্কার জানিয়ে দিতে চাইছি, সাত দিনের মধ্যে যদি বিহিত না হয়, বাচ্চা দুটোকে জীবিত যদি রিকভারি করা না হয়, তাহলে কিন্তু আগামী দিন এই সিপি অফিসের বুকে একটা বৃহৎ গণ আন্দোলনের কিন্তু রূপ নেবে। এর জন্য যদি কোনো ঘটনা ঘটে, কোনো আইন শৃঙ্খলা অবনতি হয়, তার জন্য দায় দায়িত্ব থাকবেন এই সিপি সাহেব, যিনি আমাদের মাথার উপর বসে আছেন। আমি পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের রাজ্য সভাপতি নয়ন গোপ।
নিউজ, সত্যের পাশে সময়ের।